আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আজকের প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, তিনজনের প্রতিযোগিতায় সবচেয়ে দ্রুত দৌড়েও কে সেকেন্ড হয়? ঘড়িতে সেকেন্ডের কাঁটা। কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর দাবা খেলা। কে নিজেকে ভিজিয়ে অন্যকে শুকায়? সঠিক উত্তর তোয়ালে বা গামছা। শূন্যস্থানগুলো পূরণ করে একটা গাছের নাম তৈরি করুন। সঠিক উত্তর আকাশমণি। আকাশমণি একটি গাছের নাম। দর্শক, ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ঢাকা বাংলার রাজধানী মোট কতবার হয়েছে? ঢাকা বাংলার রাজধানী মোট চারবার হয়েছে। তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলুন তো কি? সঠিক উত্তর আয়না। বাংলাদেশে প্রথম কোন দেশ থেকে আলু আসে? সঠিক উত্তর হল্যান্ড দেশ থেকে, তাই তো আমরা বলি হল্যান্ডের আলু। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর চালতা। মানুষ সব থেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? সঠিক উত্তর নারিকেল। Gk প্রশ্ন, ভাতকে ইংরেজিতে কি বলে?
ভাতকে ইংরেজিতে বলে বয়েলেড রাইস। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। কোন বলের কোনো আকার হয় না? মনোবলের কোনো আকার হয় না। কার চোখ আছে কিন্তু সেই চোখের পাতা থাকে না? সঠিক উত্তর মাছ। মাছের চোখ আছে কিন্তু চোখের পাতা নেই। কোন রংটি আমাদের চোখের জন্য সবচেয়ে উপকারী? সঠিক উত্তর সবুজ রং। জল নয় কিন্তু সবাই তাকে জল বলে, বলুন তো কি? সঠিক উত্তর কাজল। তানপুরা বাদ্যযন্ত্রে কতগুলি তার থাকে? সঠিক উত্তর চারটি। বলুন তো কোন বাজি মানুষ খায়? সঠিক উত্তর ডিগবাজি। পৃথিবীর আকার গোল, এটা প্রথম কে বলেছিলেন? পৃথিবীর আকার গোল এটি বলেছিলেন সর্বপ্রথম পিথাগোরাস। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। কার শরীর নেই তবুও ভালো, সে ছাড়া ভাই জগৎ কালো? সঠিক উত্তর আলো। সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? সঠিক উত্তর নেপচুন গ্রহ।
কার দিয়ে আমরা চলাচল করি, কিন্তু কোন কার দিয়ে আমরা রান্না করি? এখানে অনেকগুলো উত্তর হতে পারে, যেমন pressure cooker, rice cooker. G K প্রশ্ন, আলোর শহর কাকে বলা হয়? প্যারিসকে বলা হয় আলোর শহর। যেখানেই থাকি আমি সেখানেই এক সুতোয় বাঁধা থাকি, বলুন তো কি? সঠিক উত্তর মালা। আরও একটা Gk প্রশ্ন, বলুন তো পাকিস্তানের পুরো নাম কি? পাকিস্তানের পুরো নাম হলো ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর এলাহাবাদ। আজকের শেষ প্রশ্ন, কোন জিনিস পানিতে ভিজলে তার ওজন কমে যায়? লবণ, চিনি ইত্যাদি।